আজকে সবাই আপনারা আট ঘাট বেঁধে বসুন, কারণ আমাদের আজকে আলোচ্যের সংখ্যা হলো সংখ্যা 8। তো 8 সংখ্যা নিয়ে যদি তুমি কিছু ব্যাখ্যা দিতে চাও।
ফাইন, তাহলে একটা এক্সাম্পল দিয়ে শুরু করি। ধরুন একটা এক্সাম্পল 26/12/1995, 26/12/1995, তাহলে মূলাঙ্ক হচ্ছে 8 এবং ভাগ্যাঙ্ক কিন্তু 8।
হুম
একটা প্রশ্ন আসতেই পারে স্বাভাবিক ক্লজে যে কি করে ক্যালকুলেশনটা হলো।
হুম হুম হ্যাঁ হ্যাঁ একদম।
ক্যালকুলেশন দেওয়া রয়েছে, ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া রয়েছে, আগের ভিডিওতে ক্যালকুলেশন করানো আছে, আপনারা জাস্ট যাবেন, <clears throat> মাফ করবেন, দেখে নেবেন কিভাবে ক্যালকুলেশন করতে হয় ড্রাইভার নাম্বার এবং কন্ডাক্টর নাম্বারের। যদি কোনো অসুবিধা হয় অ্যাস্ট্রোপিডিয়াতে রইল, আবার শিখিয়ে দেবে। কোনো অসুবিধা হলে মূলাঙ্ক 8, ভাগ্যাঙ্ক 8 এবং যেসব জাতক জাতিকার যে কোনো মাসের জন্ম 8 তারিখে, কোনো মাসের 17 তারিখে কিংবা 26 তারিখে, আপনাদের সকলের মূলাঙ্ক হচ্ছে 8, এটা মাথায় রাখবেন।
আচ্ছা, এনাদের তাহলে চারিত্রিক গুণাবলী কীরকম হতে পারে?
অ্যাকচুয়ালি 8 যে সংখ্যাটা, এর অধিপতি গ্রহ হচ্ছে শনি।
হুম। আচ্ছা
শনি এখানে কি ভীষণ স্লো মুভিং।
আচ্ছা,
শনি মানুষকে সাকসেস দেয়, 100% সাকসেস দেয়, বাট খুব স্লোই ম্যানারতে, ভীষণ আস্তে আস্তে দিতে।
স্লো দেয়।
জানো না, যারা শনির আন্ডারে বা শনির জাতক জাতিকা রয়েছেন তারা না জীবনে খুব ফ্রাস্ট্রেটেড হয়ে পড়ে যে আমি তো সাকসেস পাচ্ছি না আমার বয়সে।
হুম হুম হুম
অর্থাৎ ধর কেউ বলছে, ধর মিস্টার এক্স এর বয়স হচ্ছে 23 বছর বা 24 বছর, ও বলছে আমার বয়সে আজকে এখানে কাজ করছে, ওখানে সাকসেস পাচ্ছে, যেটা হচ্ছে সেখানেই শোনা হয়ে বেরোচ্ছে, তাহলে আমার ক্ষেত্রে কেন এই ডিলেটা হচ্ছে?
হুম হুম একদম।
এটা হয় শনির জন্য। ঘাবড়ানোর কিছু নেই, শনি কিন্তু আপনাকে রাজা করবে, তবে ধীরে ধীরে। রাহু মানুষকে রাজা করে, শনি মানুষকে রাজা করে, দুজনের রাজা করার পদ্ধতিটা আলাদা। রাহু ফাটকা দেবে, হট করে রাজা করে দেবে, হট করে ফেলে দেবে, বা শনি যখন আপনাকে রাজা করবে আপনাকে রাজা করিয়ে রাখবে। তাহলে প্রথম অ্যাট্রিবিউট হচ্ছে স্লো মুভিং গেল।
হুম
নেক্সট হচ্ছে হার্ডেলস, ভীষণ বাধা। ওনারা প্রত্যেকটা কথা অনুভব করতে পারছেন যারা এখন দেখছেন, যারা শনির জাতক বা 8 সংখ্যা যাদের দ্বারা যে কোনোভাবে গভর্ন হচ্ছেন আপনারা, আপনারা ভীষণ বেশি হার্ডলস ফেস করেন লাইফে।
হুম হুম একদমই।
প্রত্যেকটা মোমেন্টে বাধা, প্রত্যেকটা ভালো শুভ কাজের জন্য একটা করে বাধা, এটা কিন্তু হয়। নেক্সট কি, যে কোনো কাজ, 8 সংখ্যাতে যে কোনো কাজ আপনারা কিন্তু গভর্নমেন্ট সংক্রান্ত জিনিসটা হতে পারে, গভর্নমেন্ট রিলেটেড যে কোনো কাজ এখানে হতে পারে।
আচ্ছা।
সোশ্যাল ওয়েলফেয়ারের কাজ কিন্তু আপনারা ভীষণ ভালো করেন এবং মন থেকে হৃদয় থেকে করাটা পছন্দ করেন। আপনারা কাইন্ড হার্টেড, দয়ালু, মুখে এক এবং বুদ্ধিতে অন্য, এই ব্যাপারটা কিন্তু নয়। মানে আপনি যেটা বলছেন হৃদয় থেকে বলছেন এবং সেটা চেষ্টা করছেন 100% কমিটমেন্টটাকে যাতে আপনি সাকসেসফুল একটা পথ দেখাতে পারেন, এটা আপনি কিন্তু অবশ্যই চেষ্টা করছেন। মানি ম্যানেজমেন্ট খুব ইম্পর্টেন্ট একটা টপিক।
হুম।
মানি ম্যানেজমেন্ট ওরা কিন্তু ভীষণভাবে এফিসিয়েন্ট এবং এফেক্টিভনেস দেখাতে পারে যে কোনো ক্ষেত্রে।
আচ্ছা আচ্ছা।
ধর তোর কাছে 10 টাকা রয়েছে, ওই 10 টাকার ক্লাসিফিকেশন কিভাবে সোর্সটা হচ্ছে ওনারা কিন্তু খুব ভালোভাবে অনেকের থেকে বেটার জানে।
হুম হুম। বা 10 টাকাটা কিভাবে ইউটিলাইজ করা যায়।
একদম।
রুলস রেগুলেশনে আপনারা সেরা। আপনারা রুলস রেগুলেশন, জাজমেন্ট এগুলো কিন্তু ভীষণ দারুণ করেন। যে কোনো ব্যবসার ক্ষেত্রে, আমি এটা চাকরি বললাম, একটা ব্যবসা বললাম, এখানে ব্যবসা বলি, সেটা হচ্ছে রিয়েল এস্টেট।
হুম হুম হুম
আপনারা রিয়েল এস্টেটে ইনভেস্ট করুন। যদি রিয়েল এস্টেটে ইনভেস্ট করতে পারেন না, সেক্ষেত্রে দেখবেন যে আপনারা কিন্তু সাকসেস টার্মটা অনেকটা ভালো এবং মানে একটা গতি পাচ্ছে একটা নির্দিষ্ট টাইম। ও স্লো মুভিং হবে, ওটাও কিন্তু স্লো মুভিং হবে, কিন্তু একটা স্ট্যান্ডার্ড জায়গায় জিনিসটা পৌঁছে যাবে।
হুম হুম হুম
এটা কিন্তু একটা মাথায় রাখতে হবে জিনিসটা।
একদমই। যদি কথা বলি তাহলে এনাদের লাকি নাম্বারগুলো সম্বন্ধে, তো কি হতে পারে লাকি নাম্বার?
প্রথম লাকি নাম্বার হচ্ছে 3, 5 এবং 6।
হুম।
3, 5 অ্যান্ড 6, এই তিনটে হচ্ছে সব থেকে বেশি লাকিয়েস্ট নাম্বার আট জাতি আর আটের যারা জাতক জাতিকা রয়েছেন তাদের জন্য।
আর সাকসেসফুল ইয়ার সম্বন্ধে যদি কথা বলি এনাদের
আর সেক্ষেত্রে 26 বছর, 44 বছর, 53 বছর, 26টা মোমেন্টাম নেয় যাদের মোটামুটি ধর সাড়ে সাতি বা হ্যান ত্যান শেষ হয়ে যায়, যাদের মোটামুটি আটের একটা কানেকশন থাকে, 26টা তাদের জন্য বেস্ট।
26 বছরটা মোমেন্টাম না, একদম।
যে কোনো গভর্নমেন্ট জব টপ জন্য হাই র্যাঙ্কে 26টা খুব বেটার যায়। 44 রয়েছে, 53 রয়েছে, 35 রয়েছে, বাট 26টা মানে আমার দিক থেকে সব দিক থেকে অ্যানালাইসিস করলে 26টা বেস্ট যায়।
আর এনাদের পছন্দের রং বা ফেভারিট কালার কি হতে পারে?
এরা সবসময়ের জন্য যাই করুক, এরা গ্রেটাকে পড়বে, ব্ল্যাকটা পড়বে এবং পার্পেলটা পড়বে।
হুম হুম আচ্ছা
পার্পেলটা এনাদের জন্য যায়, গ্রে ব্ল্যাকটাও সমান তালে এরা করবে জিনিসটা, এটা কিন্তু একটা মাথায় রাখতে হবে।
আচ্ছা। লাকি নাম্বার নিয়ে তো আমরা অনেক সময় আলোচনা করেই থাকি, তো এনাদের কি কোনো আনলাকি নাম্বার কি সব কিছু দেখা যায়?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম।
এক।
এক সংখ্যাটা কিন্তু এরা কখনো ইউজ করতে পারবে না। এক সংখ্যাটা ইউজ করলে যারা আটের জাতক জাতিকা, আপনাদের কখনো এক নাম্বার ইউজ করা উচিত নয়, করলে কিন্তু মুশকিলে পড়তে হবে, মাথায় রাখবেন।
হুম হুম আচ্ছা। তো লাস্টলি এটার জন্য কোনো ফাইনাল টিপস যদি দিতে চাও?
ফাইনাল টিপস, ধৈর্য ধরুন, অপেক্ষা করুন। রাজা হতে গেলে ধৈর্য ধরতে হয়, অপেক্ষা করতে হয়, তবে রাজা রাজাই থাকে, এটুখানি আপনাদের বলতে পারি আমি।
একদম। অসংখ্য ধন্যবাদ আমি তোমাকে এত সুন্দরভাবে বিশ্লেষণ করার জন্য, এবং ধন্যবাদ সকল দর্শক বন্ধুদের যারা এতক্ষণ ধরে আমাদের চ্যানেলটির সঙ্গে জুড়েছিলেন। আশা করি ভিডিওটি আপনাদের সবারই খুব ভালো লাগবে। ভিডিওটি ভালো যদি লেগে থাকে তাহলে একটি অবশ্যই লাইক করে দেবেন এবং কমেন্ট বক্সে জানান আপনার মূল্যবান মতামতগুলো। আর চ্যানেল যদি নতুন হয়ে থাকে অবশ্যই আপনাদের যেটা করতে হবে সেটা হলো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে হবে। আমরা পরবর্তী সিরিজে আলোচনা করব আমাদের পরের সংখ্যা নিয়ে। ততক্ষণ ধরে আমাদের এই চ্যানেলের সঙ্গে এইভাবেই চোখ রাখুন।